প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ৯ই জুন। দিনের প্রধান চিন্তা। আমরা যখন আমাদের জীবনের উৎসকে ভুলিয়া যাই, তখন আমরা বিচ্ছিন্ন অংশের মতো অক্ষম ও শক্তিহীন হই। মুখস্থ করা যায়, তুমি যবে রহ কাছে নাথ, হই আমি কি যে শক্তিমান, হৃদয়ে আমার গাহে হরষ সঙ্গীত। হারাই যদি তোমারে আবার, সকল শকতি আমার মিলায় অতলে, অন্ধকার করে মোর হৃদয় আবৃত। উপদেশ। জীবনের বহুতর সমস্যার সম্মুখীন হইয়া আমরা বাহিরে সাহায্য ও সান্ত্বনা খুঁজিয়া বেড়াই, কিন্তু যাহারা জ্ঞানী তাহারা অন্তর্দেশেই সকল সান্ত্বনা ও সহায়তা লাভ করেন। তাহারা নিজেরা বাহ্য জগৎ হইতে একেবারে দূরে সরিয়া যান। আমরা যখন আধ্যাত্মিক জীবনের সঙ্গে যুক্ত হই, তখন বাহিরের পার্থিব জীবনও সুন্দর এবং নূতন মহিমায় মণ্ডিত হয়। বাহির ও অন্তর যদি যুক্ত না হয়, তবেই আমাদের কাজ বিরক্তিকর বলিয়া মনে হয়। বাহির ও ভিতরকে যুক্ত করিয়া আমরা ইহার হাত হইতে উদ্ধার পাই। বিশ্বাসের সহায়তায় ইহা আমরা করি। প্রার্থনা। হে প্রেমময় দেবতা, তুমি আমার জীবনের উৎস। আমার হৃদয় যেন নিরন্তর তোমারই হৃদয়ের সঙ্গে ঘনিষ্ঠ হইয়া বিরাম লাভ করে। ইহাকে বিশুদ্ধ আনন্দে পূর্ণ করিয়া দাও। আমাকে অদম্য সাহস দান করো এবং এমন বিশ্বাস দাও যাহা কিছুতেই বিচলিত বা বিনষ্ট না হয়। আমি যেন সম্পূর্ণভাবে তোমারই পরিচালনার উপর নির্ভর করি এবং নিরাপত্তার জন্য একমাত্র তোমারই দিকে তাকাই।